আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে। আজকে দেখাবো আগানুর বিন সাইদের কিছু ইন্সপায়ার্ড কটন কালেকশন। তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট রেডি থাকবে, ফ্রি সাইজ বডিতে থাকবে। তো শুরুতে কিন্তু অ হোয়াইট কালারের একটা ড্রেস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাদা কিন্তু গরমের সময় প্রচুর হিট হয় আমাদের। হ্যাঁ, সাদা আমরা চাই কম কম বানাবো, কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা সাদা ড্রেস বেশি বেশি তৈরি করি। আর এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না থাকবে এবং প্রাইসও থাকবে খুবই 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 রিজনেবল, একুশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এখান থেকে কিন্তু কম রাখার কোনো সুযোগ নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। তো এখন যে ড্রেসটা দেখাবো এটার ভিতরে আবার কালার পাবেন চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই জোস। এটা কিন্তু গলাটা কাজ করা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, আর এক কথায় অল ওভার কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ার আছে, রেডি সালোয়ার। ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না। তো চলুন আরো একটা ড্রেস কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, লাইট ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, খুবই অসাম একটা কালার। এটা থাকবে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই। আরো একটা কালার আছে হচ্ছে আপনার mustard yellow colour. Viewers, colour কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রতিটি ড্রেস আপনি যদি হোম ডেলিভারি নিয়ে নিতে চান, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, WANIYAS নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও কিন্তু আপনি এই ড্রেসগুলো ছবি পেয়ে যাবেন বা ভিডিও পেয়ে যাবেন। যারা শপে সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, ইস্টার্ন মল্লিকার ঠিক দ্বিতীয় তলায় একের ষোলো নাম্বার, একের একষট্টি নাম্বার, একের তিয়াত্তর নাম্বার, তিনটি শোরুম আমাদের রয়েছে শুধুমাত্র দোতলাতেই। যেটাতে ভালো লাগে ভিজিট করবেন, ভিজিট করলে প্রতিটি প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিও আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল WANIYAS। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।